শীত নামার আগের রাত, হাওয়ায় এমন ঠান্ডা যেন আকাশ নিজেই কাঁপছে। কেউ আগেই বুঝেছিল, সময় থাকতেই নিজের আশ্রয় বানাতে হয়। কাঠের ঘর ছোট, কিন্তু ভেতরে ছিল উষ্ণতা, যত্ন আর ভালোবাসা। সব গাছেই আলো জ্বলছে, সব জোড়া নিরাপদ, শীত আর ভয় পায় না। কিন্তু এক গাছে কোনো আলো নেই। একটা তোতা শুধু আরামেই ছিল। রাত বাড়তেই ঠান্ডা বুঝিয়ে দিল অলসতার দাম কতটা। উড়ে উড়ে সে দেখল সবাই ঘরের ভেতর, শুধু সেই বাইরে। এক জানলা খুলল, একটা চোখ বলল, আমি বুঝতে পেরেছি। কোনো কথা নয়, শুধু খোলা দরজা আর বাড়ানো ডানা। উষ্ণ আলোয় বসে তার চোখ ভিজে গেল। এতদিন সে ভুলেই ছিল ঘর মানে শুধু কাঠ নয়। সে ধীরে বলল, সময় থাকতে আমি কিছুই বানাইনি। উত্তর এলো শান্তভাবে, আজ থাকো, কাল থেকে নিজের ঘরটা বানাবে।
এই গল্পটা যদি কিছু শেখায়, একটা লাইক দিন, আর এমন গল্প পেতে সাবস্ক্রাইব করুন।